তাহলে বন্ধুরা, শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখেছেন তো আমার ড্রেসটা দেখেই মনে হচ্ছে ঠান্ডা পড়ে গেছে। নিশ্চয়ই আপনাদেরও এরিয়ার মধ্যে ঠান্ডা পড়েছে। আমারও খুব শীত, জানেন তো, ভীষণ শীত কাতুরে আমি। নব্বই বছরের বুড়ি হয়ে যাই আমি শীতের সময়, এই আর কি। তো যাই হোক, শীতটাকে তো মেনে নিতে হবে। অনেকে শীত খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, তবে আমি বৃষ্টি বেশি ভালোবাসি। আর খুব তা বলে পচে যাওয়া বৃষ্টি নয়, বৃষ্টি ভালোবাসি। তা আর একটা কথা হচ্ছে, শীতও ভালোবাসি, গরমের থেকে শীতটা অবশ্যই ভালো। হ্যাঁ, তবে এই আর কি, হাতে টাতে ব্যথা হয় তো খুব আমার, এই ব্যথা ট্যাথাগুলো খুব বেড়ে যায়, এই আর কি। যেমনি আজকের খুবই হাতে ব্যথা, খুব হাতে ব্যথা, তার জন্যে কষ্ট হচ্ছে। আর এখানে তো বুঝতেই পারছেন আমার খিচুড়ি হচ্ছে। এই যে আজকের বলেছি তোমরা যাই করো তাই করো, খিচুড়ি আজকের আমি করবোই। আমার খুব ইচ্ছে হয়েছে আজকের আমার খিচুড়ি খাওয়া। কদিন ধরেই ভাবছি খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, কিছুতেই খেয়ে উঠতে পারছি না, মানে করেও উঠতে পারছি না খিচুড়িটা। এই জন্যে মানে সবাই এটা ওটা রান্না থেকে যায় তো ফ্রিজে, ওই জন্যে আর কি খিচুড়ি খাওয়া হয় না, এই সমস্যা। যাই হোক, এবার আজকে তো করেছি যখন খেতেই হবে। মিষ্টি মিষ্টি করে করছি, খুব ভাল লাগে আমার খেতে খিচুড়ি, একটু মিষ্টি মিষ্টি আমার খুব ভালো লাগে। অনেকে নুন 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 ভালোবাসে, আমি ভালোবাসি না। আমার খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, বুঝেছেন? তাহলে একটু কমিয়ে দিয়ে চলুন যাই ঘরের দিকে। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, কাজ বাজ মোটামুটি এদিকে হয়ে গেছে, এই যে গোছানো কাছানো সব কমপ্লিট। এদিকে অনেক কাজ হয়ে গেছে, এই যে ঠাকুর পুজো টুজো সব হয়ে গেছে, দেখেছেন? আর এখানে মাছও হয়ে গেছে, এই যে নাতনির মাছ এখানে করা আছে, এখানে ভাত হয়ে গেছে। ভাতটাও কিন্তু হয়ে গেছে বলতে নাতনি খাবে, নাতনি তো খিচুড়ি খেতে চায় না, ও খিচুড়ি খুব একটা পছন্দ করে না, এই জন্যে আর কি। আর ঘরের কাজও দেখুন না অনেকটা এগিয়ে গেছে, কারণ আলোটা জ্বালিয়ে না হলে অন্ধকারে দেখতে পাবেন না। এই যে সব গুছিয়ে ফেলেছি, সকালবেলা যা হয় আর কি গুছিয়ে টুছিয়ে রাখা, এইগুলোই হয়ে গেছে। এই যে সোফা টোফা সব এই যে সুন্দর করে গোছানো, এই। আর নাতনি এলেই এক্ষুনি হন্ডুল বান্ডুল করে দেবে। এই ও তো বাচ্চা না, কিছু করার নেই। আর এই ঠান্ডার দিনে কি করবো বলুন না, কিছু করার থাকে না। এই তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা, আজকের আমাদের মেনু হচ্ছে খিচুড়ি। দেখুন খিচুড়ি করছি, সব রকম সবজি বলতে কপি আর কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি করছি, গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে খিচুড়ি হচ্ছে। ঠিক আছে, আজকের এই আমাদের রেসিপি। আর চচ্চড়ি কালকের করেছিলাম, সেই চচ্চড়িটা রয়েছে, সব রকম এ দিয়ে করেছিলাম, তা সেটা রয়েছে। আর আজকে ডিম ভেজে নিয়েছি, আর হচ্ছে নাতনির মাছ করা আছে।
এই দুজনের ম্যাচ হয়ে গেছে তো।
হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের ড্রেসটা, আমরা যাচ্ছি কিন্তু
শোভন বৈশাখী
শোভন বৈশাখী।
বিয়ে বাড়ি, ননদের ছেলের বিয়ে। তাহলে দেখতে থাকুন ব্লগটা, মানে কতদিন ধরে দেখাতে পারবো আমি জানি না, তবে দেখাবো।
দেখুন, আমি হলাম বৈশাখী, এই আমার শোভন।
তাহলে শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি।
এই তো ম্যাচিং, এই তো ম্যাচিং, এই তো ম্যাচিং।
তাহলে স্টার্ট হয়ে গেল বিয়ে বাড়ির স্পেশাল ভিডিও, ঠিক আছে? এই যে মৌকে দেখুন, এই যে ও একটা শাড়ি পরেছে সুন্দর, আর আমার ছেলেকে দেখুন,
হাই।
আমি ভাই I normal.
আর বাবাইকে দেখুন,
হ্যাঁ নর্মালি ভালো, নর্মালি তো ছেলেদের হয়। আর আমার কর্তাকে এই যে,
বাবাইকে দেখুন, ম্যাচিং হয়েছে দেখুন।
আমি বলে দিচ্ছি,
শোভন বৈশাখীকে।
আর পুচকি, আর পুচকি দেখে দেখ,
আমি বলে দিচ্ছি, দাও দাও দাও। এই হলো শোভনের কালার, এই হলো বৈশাখীর কালার।
এই বাবা অসভ্য দেখেছেন? আমি বলি না আমার ছেলে।
আর এইটাকে দেখাও, আমার কুচো সোনা।
আর এই যে কুচে সোনাটাকে দেখুন, এই যে ড্রেস পরেছে। আর শীতকালে তো সব চাপাচুপি থাকবে। আমাদের এই চাদর নেবো, একটা চাদর না নিলে হবে না।
আমি গাড়ি বার করছি বাবা।
আর এই দেখুন এই কানেরটা পরেছি,
হ্যাঁ,
আমার ওই বড়
এখন জুতোটা কি পরবে বুঝতে পারছি না, নাহলে তুলে দিতে হবে।
দার্জিলিং পাথরের এই যে কানের, এটা পরেছি,
বাইরে কাপড়টা কি টেনে দিয়ে
বড় বেবি না।
ঠিক আছে। আর এই সাজ, টিপ পরিনি, টিপ কিন্তু আমি পরিনি।
না বলি।
খাইনি।
বন্ধুরা ঢুকতে গিয়ে দেখলাম গেটটা সাজানো হয়ে গেছে, এটা হচ্ছে বাড়ির গেট।
হ্যাঁ, পরের দিন কলেজ থেকে এসে বসেছে।
এই একটু মুখটা তোরে তোল দেখি,
আর কিছু খেলোই না, ভাত টাত কিছু খেলো না।
মিষ্টি দিদি শুধু ওইটাই খেয়েছিল।
আকাশ একটু মুখটা তোল।
ডাকছে ডাকছে।
এই তো ঠিক আছে।
এই তো হাসিটা ভালো, ঠিক আছে, না হাসলে ভালো লাগে না।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা আনন্দের জিনিস,
আরে বাবা, চুলটা এ করে নেমে এসছি তো, খামচে উপরে
কত বছর বাদে বিয়ে হচ্ছে।
চুলটা ফট করে খুলে দাও।
ঠিক চার বছর অন্তর অন্তর আমাদের রুচিটা
খুলে নি তো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক চার বছর অন্তর অন্তর।
এইটা চার বছর পর।
এ যদি আবার চার বছরের জন্য বসতাম তো তখন ট্যাঙের জোর থাকবে না আমাদের।
না না, করে দেখো আছে।
এই স্বপ্না।
হ্যাঁ।
ইসমাইল।
তারপর বন্ধুরা আইবুড়ো ভাত খাওয়ানোর পর আমরাও চলে এলাম, খেতে বসে গেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। এইবারে আমার কর্তা আর মেজো দেওর ওখানে দুজনে ঘোরাঘুরি করছে, আর আমি মৌ খেতে বসে গেছি। হাই, আমরা বিয়ে বাড়ি চলে এসেছি।
এই যে মৌ বসে আছে। আমরা এটা দুপুরের খাবার,
আবার রাত্রি।
আবার রাত্রে রাত্রে কি করব বলতে পারছি না, কেন এই খাবার পর আবার রাত্রে খেতে পারবো কিনা। তাহলে খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, আমার মেজো ননদ, এটা আমার মেজো ননদ, তারপরে মৌ, এপারে হচ্ছে আমার মেজো যা, আমরা সবাই খেতে বসে গেছি। শুক্তো দিয়ে স্টার্ট করেছি, খুব সুন্দর রান্নাগুলো হয়েছিল আর খেতেও বেশ ভালো হয়েছিল। একদম লাস্ট পর্যায়ে চলে যাচ্ছি আপনাদের নিয়ে, হ্যাঁ, পাঁপড় আর মিষ্টি আর চাটনি দিয়ে একদম এই থেকে শুরু করলাম আর লাস্টে গিয়ে শেষ করব, দেখুন।
তারপরে দেখুন একদম লাস্টে চলে এলাম, এটা দুপুরের খাওয়া চলছে, পাঁপড়, চাটনি, মিষ্টি, আর এটা আমার সেজো ননদ, আর ওইটা হচ্ছে এই লাল ব্লাউজ, ওটা হচ্ছে আমার ছোট ননদ, আর এটা মেজো ননদ। আমার বড় ননদ আসেনি।
তারপর খাওয়া দাওয়া করে বন্ধুরা একটুখানি আমার মেজো ননদের সঙ্গে একটু রাস্তায় হাঁটাচলা করছিলাম, বেশ ভালোই লাগছিল।
হ্যাঁ, এটা কি দুর্গাপুজো মনে হয়? এটা কি বিশাল না গ্রিলটা দেখো, বিশাল বড় গ্রিলটা কিন্তু মেজদা,
এই একটা বাড়ি অনেক পুরনো বাড়ি, হুম হুম এই একটা বাড়ি পুরনো বাড়ি, এই বাড়িটা খুব পুরনো আমলের বাড়ি,
নিচ থেকে সেই ওপরে কোথায়? হ্যাঁ, সব পুরনো বাড়ি, পুরনো দিনের আমলের সব এইদিকে বাড়ি, মাদারহাট এটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা একটু রাস্তায় বেরিয়েছি, আমার মেজো ননদ আর আমাদের মেজদা, এই যে,
হুম
আর আমরা একটু ঘুরছি খাওয়া দাওয়ার পর। এরা দেখুন পুকুরের ধারে কিরকম বসে আছে, এইদিকে তাকা দেখি,
ক্যামেরাম্যান,
এই একটু এদিকে তাকা,
এই
এদিকে তাকাও, এদিকে তাকাও,
পুকুরের ধারে কিরকম বসে আছিস।
সব
আরে এটাকে বল না, এ কি
এই পেছনে দেখো,
পিছনে দেখো, দেখ
নিজের ছবি তুলতেই ব্যস্ত হয়ে গেছে।
এই এসো টাইটানিকের মতো দাঁড়াই এখানে।
আবার এরকম করে ছবি তুলছে।
হ্যাঁ।
তারপরে আমি আর মা দুজনেও একটুখানি ফটোশ্যুট করলাম আর একটু গল্প করছিলাম। আর এই যে আমরা সবাই আড্ডা মারছি, খুব গল্প করছি। তা এখানেই আজকের মতো এইখানে দেখুন ভিডিওটা আমি এইটায় মানে শেষ করছি। এর পরের ভিডিওয়ে চলে যাচ্ছি যে গায়ে হলুদের পর্ব। হ্যাঁ, ছোট ছোট করে ক্লিপ আপনাদের দিচ্ছি, পাটে পাটে দেখুন। এটা ফার্স্ট পার্ট গেল, সেকেন্ড পার্ট হচ্ছে গায়ে হলুদের পর্ব। আর আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি, কেন অনেক বেলা হয়ে গেছিলো।
হ্যালো বন্ধুরা, আজকে রবিবার, শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমাদের ননদের ছেলের বিয়ে, তাই জন্যে আমরা বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। এই যে হলুদ একটা তাঁতের শাড়ি পরেছি, মৌও তাই একটা ঢাকাই পরেছে, ওই যে পেছনে বসে আছে। পরে গিয়ে ভালো করে লুকটা দেখাবো। আমরা বেরিয়ে পড়েছি, আজকের হলুদের ওপরই সব ছোঁয়া। আমার ছেলেও পরেছে, ছেলে গাড়ি চালাচ্ছে। আর ওই যে আমার নাতনিও হলুদ পরেছে, তার উপর সোয়েটার পরে নিয়েছে। তা দেখতে থাকুন ব্লগটা, কালকে থেকে কন্টিনিউ চলছে, ঠিক আছে? আজকেও দেখাবো, দেখতে থাকুন। আমাদের কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ,
নো দিয়েছিস? বৌদি কই?
এই তো,
ফেসিয়াল।
কি হবে ও করলেও, ফেসিয়াল করলে কি হবে?
ওই তো বৌদিমণি কখন এলো?
এই তো।
হ্যাঁ এই তো। হ্যাঁ এ না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
দূরের থেকে
আমরা একটুখানি ছবিটা নিয়ে দে। আয় মানে এই দেখ, এদিকে তাকা, এদিকে তাকা, এই দেখ ক্যামেরার দিকে, আমার ভিডিওর দিকে তাকা।
ও বাবা, সোয়েটার খুলে এসছে আবার শীতে।
হ্যাঁ গো, ঠান্ডা আমাদের ওদিকটায় খুব।
আমি বলছি গালে একটু হলুদ মাখিয়ে ও তো ঠিকই করে গেল ওপরে। মানে এই সব না, একটু মেজদাকে আরেকবার করো না।
না না, আমি ডান হাত দেখাচ্ছি, দাদার ডান হাত অনুযায়ী দাদা ওই দিকটা দেখছে, ঠিক আছে?
এবার ডান দিক দিয়ে।
তার মানে এই গাছটাকে সরাতে হবে তো একটু।
ও বাবু, ওটা ভাঙবি আর বলবি আই বুড়ো নাম বুঝলো, এই কথাটা বলবি। আস্তে আস্তে করবি।
গোড়ালি দিয়ে, গোড়ালি দিয়ে, হ্যাঁ
কি হয়েছে?
ঘুরে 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 ঘুরে, এ ঘুরে ঘুরে রে।
শিলটা শিলটা
জোরে বলবি।
আই বুড়ো নাম কে?
যাও, চলে যাও।
এটা তোকে আমি দিচ্ছি পরে, দাঁড়া।
এই সরে যা, ধরিস নি।
আমরা একেবারে সন্ধেবেলায় চলে এলাম। এবার এখানে বিয়ের সব প্রস্তুতি চলেছে। এটা পরিমল কুঞ্জ, বারুইপুরে খুব নাম করা একটা বিয়ে বাড়ি। তা এখানে শুটিং হয়, সব কিছুই হয়। তা এই যে সিঞ্জিনী আর সুদীপ, এই হচ্ছে মানে আমাদের ননদের ছেলে আর তার বৌমার নাম। আর আমরা ঢুকে পড়েছি বিয়ে বাড়িতে। আমরা বরযাত্রী হিসেবে এসেছি। প্রচণ্ড সুন্দর সুসজ্জিত, মানে প্রচণ্ড সুন্দর করে সাজিয়েছে, এত অপূর্ব খরচাও করেছে যেরকম সুন্দর সাজানো হয়েছে। আর রান্না বান্না এত অপূর্ব হয়েছে খেতে, বলার ভাষা রাখে না। আর মেয়ের মা হচ্ছে আমার স্কুলের বন্ধু বান্ধবী, তাই জন্যে আরও ভালো, মানে আমার ভীষণ ভালো লাগে, ভালো লেগেছে। আর যেখানেই দেখা হচ্ছে সবসময় ওর সঙ্গে আমার কথা হচ্ছে, এই ব্লগেই দেখতে পাবেন। আর বউ তো খুব সুন্দর।
তোমারটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারটা পিঙ্ক। চল আয়, ব্লগে থাক, দাঁড়া দাঁড়া, এগুলো আগে তুলে নি ওদের।
তুলে নাও, তুলে নাও।
দাঁড়া, ওকে তুলে নি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে যা, একটু তুলে নি তোদের। ভিডিওতে থাকবি না হয় কি রে,
ভালো করে দেখলাম।
ব্লগে দেখতে পাবি। হ্যাঁ ওই দেখ,
চা খেয়ে আসছে।
হাই করে দে, হাই করে দে।
ভিডিওটা অনেকক্ষণ রাখতে হবে সেটাই বলছি।
হ্যাঁ থাকবে তো। ছেলের কাকা। আমাদের ছেলেটাকে দেখি একটু মুখটা, চশমা পরে বাবু। ও এটা আমাদের জামাই, আমার মেয়ে, তার মেয়ে এইটা, আর এটা হচ্ছে আর এক মেয়ে, তার মেয়ে এটা। এই যে আমরা খুব আনন্দ করছি। হাই বলে দাও, হাই বলে দাও।
হাই।
হাই হাই, আমরা ভীষণ আনন্দ করছি, ভীষণ আনন্দ করছি।
আমাদের বিউটিফুল দারুণ। এই যে আমাদের বিউটিফুল মামি।
হ্যাঁ, আর তুমি কি?
আমি তোমার থেকে বিউটিফুল।
হ্যাঁ অবশ্যই, মেয়েরা সব সময় বিউটিফুল বেশি হয় মায়েদের থেকে। তোর মা কোথায় গেল রে?
মা গেছে ওপরে আশীর্বাদের ওখানে আছে।
এই যে আর একটা আমার বিউটিফুল মেয়ে, এই যে আমার মৌরানি।
না, এত সাপোর্ট করবো কেন?
এই যে আমার আর একটা ছেলে, এই যে।
আর বরকে দেখিয়েছো?
হ্যাঁ বরকে দেখাবো না, ওই যে ব্যস্ত। আমাদের লুকটা দেখুন কেমন। আমার মেজো ছেলে এটা দেখেছেন তো হ্যাপি বার্থডেতে। এই যে আমার ছোট দেওর। হাই, এই শেষদি, শেষদি, এই তো, এই তো আমার সেজো ননদ। এই যে আমরা হেভি আনন্দ করছি কিন্তু।
কাকে দেখাচ্ছ?
তোমাকে
ও আচ্ছা।
বলে কাকে? এই যে আমার বন্ধু, মেয়ের মা, এই যে আমরা কিন্তু একসঙ্গে লেখাপড়া করেছি,
একদম, আমরা একসাথে লেখাপড়া করেছি, আবার আমরা একসাথেই মিলে গেছি।
আর একসঙ্গে, ওপরওয়ালার আশীর্বাদ।
হ্যাঁ, আশীর্বাদ একদম। তোমার খুব।
এখানে দেখুন মেয়ের আশীর্বাদ চলছে, আশীর্বাদ পর্ব। তা এখানে মানে ছেলের বাড়ি থেকে বা মেয়ের বাড়ি থেকে যেরকম আশীর্বাদ করে গয়নাগাটি দেওয়া হয় সেরকমই আর কি চলছে। আর সাজানোটা দেখুন অপূর্ব করেছে, মানে একটাই মেয়ে, কোনো ছেলে নেই, কেউ নেই। আর খুব সুন্দর করে মানে সাজিয়েছে, মানে বলার ভাষা রাখে না। আর আমাদের এত আনন্দ লেগেছে, এত ভালো লেগেছে। আর ওদের ব্যবহারও ভীষণ ভালো। আর এখানে একটা গণেশের মূর্তি আছে বন্ধুরা, দারুণ জানেন তো, দারুণ গণেশের মূর্তিটা। আর এই দেখুন ভেতরটা অপূর্ব জানেন তো, ভেতরে গাছপালা, তারপরে ফোয়ারা। এখানে তো শুটিংও হয় না, ভালো শুটিং হয়। আর আমাদের এই যে কুচোগুলো এখানে সব কটা দাঁড়িয়ে আছে, একটা হচ্ছে এর মেয়ে রয়েছে, তারপরে এইটা হচ্ছে ওর হাজব্যান্ড, আর এটা হচ্ছে আমার ছোট ননদের আর কি বৌমা, এই মেয়ে আর হচ্ছে ইয়ে জামাই। আর এটা হচ্ছে ওর জায়ের ছেলে, এই যে হাত নাড়ালো। আর এই আর কি, অনেক আমার মৌরানি এখানে ঘুরে বেড়াচ্ছে।
চল চল ভেতরে যাই। বলে একটু ব্লগে নিয়ে নি। কি বদমাইশ, আমি কিন্তু এক্ষুনি নিচু করে তুলে নেবো। দেখো দেখো কিরকম অসভ্য, পেছনটা নেবো। হ্যাঁ এইবার নিয়ে নি। নেওয়া হয়েও গেছে।
ইতিমধ্যে দেখুন আমাদের যে ছেলে সে কিন্তু বিয়ের মণ্ডপে বসে পড়েছে, বিয়ের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। আর আমরাও এদিকে খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের, কারণ ওদের বিয়ে হতে একটু টাইম লেগেছে, এগারোটা প্রায় তখন বেজে গেছে, তখনও মানে বিয়ের পিঁড়িতে বসলো, তখনও মেয়ে আসেনি। আর দুই শ্বশুরের গল্প হচ্ছে ওখানে, আর আমরাও ছবিগুলো তুলছি। দেখুন বউকে কিভাবে আনা হচ্ছে।
হয়ে গেছে, বুবুন সামনে দিয়ে চলে আয়।
দাঁড়া, ওরা কি বলছে, ওরা কি বলছে, ওরা কি বলছে, ওরা ওদের ওদের দেখ, ওদের দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটো তুলছি, দাঁড়া। নিয়ে ওটা ওই ধারে ফেলে দাও। হ্যাঁ, ওই ধারে ফেলে উল্টে দাও।
এই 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 আমাদের মাথায় দিও না, আমাদের মাথায়।
আমাদের বউকে পিঁড়ে করে আনা হয়, কিন্তু এখানে নতুন বেশ সিস্টেমে আনা হলো, যেটা নন বেঙ্গলিরা করে ঠিক সেই সিস্টেমেই এখানে বিয়েটা মানে বউকে আনা হলো। এনে এখানে বউ এবার মানে বসে গেল বিয়ের পিঁড়িতে। ওখানে কিন্তু বউকে ঘোরানো হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাত পাক। হ্যাঁ, এখানে মেয়ের প্রায়োরিটিটা ঠিক ছিল,
ওই দিকটা থেকে নিয়ে নে, ওই দিকটা থেকে নিয়ে নে সত্য, এই দিকটা
সেই জন্যে দেখুন এখানে কিন্তু বউ ঘুরেছে সাত পাক।
এই দিকটা থেকে নিয়ে নে,
এইভাবেই কিন্তু হয়েছে, হেঁটে হেঁটেই কিন্তু সেটা করা হয়েছে, মানে কোনো পিঁড়ে বা কিছু নিয়মে করা হয়নি।
এই একটুখানি নিয়ে নে। আসল উল্টো দিক হয়ে গেছে তো।
এটা বেশ নতুন ধরনের নিয়ম, বেশ ভালোও লাগলো। আমার ছেলের বিয়েতে কিন্তু আমি এটা করিনি, আমাদের যেরকম নিয়ম ছিল আদি নিয়ম যেটা হয়ে এসছে আমাদের বিয়েতেও যা হয়েছিল সেই রকমভাবেই আমাদের ছেলেদের বিয়ে হয়েছিল।
আরে তুলতে পারছি না, সব দাঁড়িয়ে আছে। হ্যাঁ
তবে এটা নতুনত্ব, বেশ ভালোও লাগলো দেখতে যে নতুন সব।
ওখানে যাওয়া যাচ্ছিল না তখন।
আর এখানে সব বউরাই আর কি এ ওরাই ঘুরেছিল একসঙ্গে। আর মানে সব রকম বরণ ডালা এসব নিয়ে। আর পুরুত মশাই তো জোরে জোরে মন্ত্র বলছে, আর ওরাও ঘুরছিল। বেশ ভালোই লাগছিল, নতুনত্ব সিস্টেম, দেখতে বেশ ভালো লাগছিল। তাই এই এখানে দেখুন মালা বদলের পর্ব চলছে, শুভ দৃষ্টির পর্ব চলছে এখানে। আর বউ খুব সুন্দর মিষ্টি দেখতে হয়েছে, দুজনকে মানিয়েছেও খুব সুন্দর। আর মালা বদলের ওই যে হচ্ছে দেখুন। আর এই যে যা যে পুরোহিত সে আর কি ওইসবগুলো করাচ্ছে। আর আমরা খুব ভিড়, তার মাঝখান থেকেই ছবিটা আমি <laughs> তুলেছি খুব কষ্ট করেই। আর এটা ছাইনারা না কি বলে ওই যে ফুল, ওইটা ওদের গন্ধ শোকায় এইসব আর কি হয়। আর এইগুলো হচ্ছে, বেশ ভালো লাগছিলো, খুব মজা লাগছিলো আমাদের, জানেন তো। তারপরে অনেক রাত্রির হয়ে গেছে, আস্তে আস্তে বাড়ির পথেও এগোতে হবে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, কারণ ওদের বিয়েটা না অনেক দেরিতে হয়েছে, ওই জন্যে আর কি আমাদের একটু মানে থাকতে অসুবিধে হয়েছিল। তারপর বাচ্চাটা ঘুমোয়নি, ঘুম পেয়ে গেছে, খিদে মানে ও তো কিছু খায়নি ওই সব, হ্যাঁ, তাই জন্য ওকে নিয়ে বাড়ি আসার জন্য খুব তোড়জোড় হচ্ছিল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির পথে রওনা দেবো। ওদের বিয়ের একটু দেরি আছে, এখন এগারোটা বেজে গেছে, তবুও এখনো বিয়ের এ হয়নি, সেহেতু অতক্ষণ তো থাকতে পারবো না। নাতনির কাল স্কুল আছে, ছেলের অফিস আছে, বুঝতেই পারছেন, এবার বাড়ির দিকে রওনা দিতেই হবে। আর তাহলে আজকের এখানেই আমরা বিদায় নেব। আবার এটা কন্টিনিউ পাটে পাটে চলবে বিয়ের বিয়ের ব্যাপারটা, মানে বিয়ের অনুষ্ঠানের সব কিছু পাটে পাটে চলবে, দেখতে থাকবেন, ঠিক আছে?
কালকে।
আজকের মতো টাটা।